মানব সভ্যতার ইতিহাসের এক বিস্ময়কর সৃষ্টি হল চীনের মহাপ্রাচীর বা the Great Wall of China. চীনে যাকে ডাকা হয় ছাংছং বা দীর্ঘ প্রাচীর নামে। দীর্ঘ এই প্রাচীরের সারির প্রায় পুরোটাই মাটি এবং পাথর দিয়ে নির্মিত। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হল এই চীনের মহাপ্রাচীর। আক্রমণকারীদের দূরে রাখা এবং সামরিক অনুপ্রবেশ ঠেকানোই ছিল এই বিশাল প্রাচীর নির্মাণের প্রধান উদ্দেশ্য। পৃথিবীর সবচেয়ে বড় সামরিক অবকাঠামো এটি। এটি মানুষের হাতে তৈরি সবচেয়ে বড় স্থাপত্য। এর ঐতিহাসিক উত্তরাঞ্চলের বর্ডারের চায়না রাজ্য এবং রাজত্ব টিকিয়ে রাখার লক্ষ্যে এই প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল। এটি বর্ডারের পূর্ব থেকে পশ্চিম দিকের রেখা বরাবর নির্মিত। ইউরেশিয়ান প্রান্ত থেকে যাযাবর গোষ্ঠীগুলির যথেচ্ছ আক্রমণ ঠেকাতেই এই পন্থা অবলম্বন করা হয়েছিল। চীনের প্রাচীর আসলে ছিল বেশ কিছু দুর্গের সমষ্টি। এই প্রাচীরটিকে বিশ্বের অন্যতম ব্যয়বহুল প্রকল্প হিসাবে বিবেচনা করা হয়। এটি প্রায় পাঁচ থেকে আট মিটার উঁচু এবং আট হাজার আটশো বাহান্ন কিলোমিটার লম্বা। প্রাচীরটির নির্মাণ কাজ শুরু করা হয়েছিল প্রায় দু হাজার সাতশো বছর আগে। চিলি পুরনো নাম পোহাই উপসাগরের কূলে সনসিকুয়ান থেকে এবং শেষ হয়েছিল কানসু প্রদেশের চিয়া কুমান নামক স্থানে। ঐতিহাসিকরা চীনের এই মহাপ্রাচীরকে দশ হাজার মাইল দীর্ঘ প্রাচীর নামে অভিহিত করতেন। খ্রিস্টের জন্মের প্রায় পাঁচশত থেকে আটশত বছর আগেই চীনারা প্রাচীর নির্মাণের কলাকৌশল বেশ ভালোভাবেই রপ্ত করে নিয়েছিল। এই সময়ের মাঝেই চীনের কিন, ঝাও, কিউ, ইয়ান এবং ঝাংশান রাজ্য তাদের নিজস্ব সীমানা রক্ষার জন্য বিশাল দুর্গ তৈরি করেছিল। এই দুর্গগুলো রাজ্যের ছোট ছোট আক্রমণগুলি থেকে রোধ করার জন্য ব্যবহার করা হতো। কিন রাজ্যের রাজা ঝেং দুশো একুশ খ্রিস্টপূর্বে তার শেষ শত্রুদের পরাজিত করে পুরো চীন জুড়ে প্রথম কিন বংশের রাজত্ব স্থাপন করেন।
করেন।
চোদ্দ শতকে মিং রাজবংশ তুমুল যুদ্ধে পরাজিত হবার পর প্রাচীরটি নিয়ে বেশ সচেতন হয়ে পড়েন। মিং রাজবংশের উত্তর সীমান্তে প্রাচীরটি আরও উন্নত করার পুনর্নির্মাণ শুরু করেন। শত্রুর হাত থেকে রক্ষার জন্য প্রাচীরগুলি স্থায়ী মাটি দিয়ে তৈরি না করে পাথর এবং ইট দিয়ে তৈরি করা শুরু করেন। এই দেওয়ালগুলিতে প্রায় পঁচিশ হাজার ওয়াচ টাওয়ার স্থাপন করেন। চীনের এই প্রাচীরটি পাথর, ইট, কাঠ, খড়ি, চুন, মাটি এবং কঙ্করের মতো উপকরণগুলির সংমিশ্রণে তৈরি। প্রাচীরটি বিভিন্ন যুদ্ধের সময় দেশটিকে রক্ষা করার পাশাপাশি অভিবাসন সমস্যা নিয়ন্ত্রণেও বিশেষ ভূমিকা রাখত। পরবর্তী সময়ের সঙ্গে সঙ্গে প্রাচীরটি বিভিন্ন আনুষ্ঠানিক নামে পরিচিতি পায়। বহু কবিতা এবং সাহিত্যকর্মে চীনের মহাপ্রাচীরটিকে the earth dragon বলা হয়ে থাকে। চীনের এই মহাপ্রাচীরটি দিয়ে চীনের পূর্বাংশ এবং পশ্চিমাংশকে আবৃত করা হয়েছে। এছাড়াও চীনের উত্তরাঞ্চলীয় প্রদেশগুলির দীর্ঘ অংশ জুড়েও এটি আবৃত রয়েছে। এই প্রদেশগুলো হল বেইজিং, Tianjin, Hebei, Shanxi, Inner Mongolia, Liaoning, Jinan, Heilongjiang, Shandong, Henan, Shanxi, Gansu এবং কিংহাই। চীনের এই বিশাল প্রাচীরটি বরাবর অনেক দূরবীক্ষণ স্তম্ভ বা পর্যবেক্ষণ টাওয়ার রয়েছে, যেগুলি এক থেকে আট কিলোমিটার বা কয়েক কিলোমিটার অন্তর অন্তর অবস্থিত। দূরবীক্ষণ স্তম্ভ বা পর্যবেক্ষণ টাওয়ারগুলি দুই থেকে তিন তলা পর্যন্ত লম্বা হতো। এই প্রাচীর বরাবর দশ হাজারটির বেশি দূরবীক্ষণ স্তম্ভ এবং পর্যবেক্ষণ টাওয়ার ও সাংকেতিক টাওয়ার রয়েছে। দু হাজার নয় সালে প্রাচীরের লুকিয়ে থাকা প্রায় আঠারো কিলোমিটার অংশ নূতন করে আবিষ্কার করা হয়। এই অংশটি পাহাড় এবং খানাখন্দের আড়ালে চাপা পড়ে গিয়েছিল। এই অংশটি খুঁজে বার করতে ইনফ্রারেড রেঞ্জ ফাইন্ডার এবং জিপিএস সিস্টেমের ব্যবহার করা হয়েছিল। গত বছরের মার্চ এবং এপ্রিল মাসে আরও প্রায় দশ কিলোমিটার অংশ তার অস্তিত্ব পাওয়া গেছে। এগুলি সবই বর্তমানের চীনের মহাপ্রাচীনের অংশ হিসাবে ধরা হয়।
The Great Wall of China দু হাজার সাত সালে নূতন সপ্তম আশ্চর্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়। অগ্নিদূত ব্যবহার করে এক একটি টাওয়ার থেকে আরেকটি টাওয়ারে বার্তা পাঠানো হতো। একবার দূতের উন্মোচন মানে একশো শত্রুকে সূচিত করত। অন্যদিকে দুবার দূতের উন্মোচন মানে প্রায় পাঁচশো শত্রুর সংখ্যা সূচিত করত। চীনের এই মহাপ্রাচীরটি তৈরি করার সময় প্রায় দশ লক্ষেরও বেশি মানুষ মারা গিয়েছিলেন। তাই এটিকে পৃথিবীর দীর্ঘতম কবরস্থান হিসেবেও উল্লেখ করা হয়। The great wall of চায়নার নির্মাণ কোনো একজন ব্যক্তির দ্বারা সম্পন্ন হয়নি। এতে অনেক রাজবংশই সংকটাপন্ন ঝুঁকি নিয়েছিলেন। প্রাচীরটির নির্মাণের শুরুতেই প্রাচীন পশ্চিমী ঝৌ রাজবংশের ছাপ রয়েছে। ঝৌ রাজবংশীয়রা এই প্রাচীরটির বিভিন্ন অংশের নির্মাণ কাজ সর্বপ্রথম শুরু করেন। আর ঠিক এইভাবেই চীনের অন্যান্য রাজবংশের রাজারাও আত্মরক্ষার স্বার্থে এই প্রাচীরের কাজ এগিয়ে নিয়ে যান। তবে প্রাচীরের অধিকাংশই মিং রাজবংশের আমলে নির্মিত হয়েছিল। পরবর্তীকালে কিউএন রাজবংশের দ্বারা এই নির্মাণের সংযোগ সাধন সম্পন্ন হয়েছিল। চীনের এই মহাপ্রাচীরটি রাশিয়া এবং চীনকে বিচ্ছিন্ন করেছে। এর কিছু অংশ মঙ্গোলিয়ার সীমান্তেও রয়েছে। ফরাসি ভাষায় এটিকে বলা হয় গ্রান্ডে মুরাইল্লে ডি চায়না। বর্তমানে প্রাচীরটির অনেক অংশই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, যদিও বেইজিংয়ের উত্তর দিকে এবং পর্যটন কেন্দ্রের আশেপাশে সংরক্ষিত রয়েছে এবং বেশ কিছু অংশ নূতন করে সংস্কারও করা হয়েছে। দু হাজার চোদ্দ সালে লাইওয়ানিং এবং হেবাই প্রদেশের বর্ডারের কাছে দেওয়ালগুলি কংক্রিট দিয়ে নূতন করে সংস্কার করা হয়। দু হাজার বারো সালের State Administration of Cultural Heritage কর্তৃক প্রকাশিত এক তথ্য অনুযায়ী মিং সাম্রাজ্যের সময় তৈরি হওয়া প্রাচীরের প্রায় বাইশ শতাংশ বা দু হাজার কিলোমিটার প্রাচীর সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হল এই চীনের মহাপ্রাচীর, যার গনসু প্রদেশের অবস্থিত প্রায় ষাট কিলোমিটারের মতো অংশ সামনের কুড়ি বছরের মধ্যেই প্রায় সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
আজকালের আবর্তে শুধু চীনের নয়, গোটা বিশ্বের গৌরব হলো এই চীনের মহাপ্রাচীর, যা অনেকটাই ধ্বংসের মুখোমুখি। পৃথিবীর সপ্তম আশ্চর্য হিসাবে তালিকাভুক্ত হওয়ার পর এর প্রতি চীন সরকার যেমন যত্নশীল হয়েছেন, তেমনি উল্টো দিকে এর ব্যাপক পরিচিতির ফলে প্রতিনিয়তই সামলাতে হচ্ছে লাখ লাখ পর্যটনের চাপ। তবে চীন সরকার যদি এর সংস্কারের প্রতি আরও মনোযোগী হয়ে ওঠে, তাহলে হয়তো আরও বহুদিন এই মনুষ্যসৃষ্ট বিশ্ব ঐতিহ্যকে পৃথিবীর বুকে টিকিয়ে রাখা সম্ভব হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এরকম আরও অনেক মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য ডান দিকের বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।